সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালের সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1100 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 770 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 620 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 520 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 380 টাকা। এবার মেলমালের পিডির সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 720 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 420 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 260 টাকা। এবার ফিমেলের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 1450 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 1050 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। এবার ফিমেল মালের খোসার সাইডগুলো বলছি। ডাবল কেসন প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। সিঙ্গেল কেসন প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। কেস 2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 320 টাকা। কেস 3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 270 টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মায়া গুলিয়ালাগুলো প্রতি কেজির দাম 400 টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মদ্দা শাসালাগুলো প্রতি কেজির দাম 370 টাকা। ছোট এক পই মায়া মদ্দা এভারেজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম 270 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। 40 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 250 টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ।